আসসালামু আলাইকুম। মহাকাশ ও উপগ্রহ চ্যাপ্টার অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় লেকচারে স্বাগতম। দেখো, এই জায়গায় কৃত্রিম উপগ্রহ এর ইতিহাসগুলো বর্ণনা করছে। তার আগে আমরা জানব কৃত্রিম উপগ্রহ জিনিসটা কি। দেখো, দেওয়া আছে মানুষের পাঠানো যে সকল বস্তু বা মহাকাশযান পৃথিবীকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে তাদেরকে কি বলা হয়? কৃত্রিম উপগ্রহ। আমরা আগের লেকচারে পড়ছিলাম গ্রহ হইতেছে তারা যারা নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরে, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে যারা ঘুরে তারা হচ্ছে গ্রহ। অর্থাৎ আমাদের পৃথিবী একটা গ্রহ, এটা সূর্যকে কেন্দ্র করে ঘুরে। আবার পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে চাঁদ, তাহলে চাঁদ হবে পৃথিবীর একটা উপগ্রহ। সেরকম কৃত্রিম উপগ্রহ একই জিনিস, তবে এটা মানুষের পাঠানো যে সকল মহাকাশযান পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে তাদেরকে বলা হয় কৃত্রিম উপগ্রহ। এগুলা কিসের সাহায্যে উৎক্ষেপণ করা হয়? রকেটের সাহায্যে। আগে পড়ছিলাম প্রায় 3টা রকেটের সাহায্যে উৎক্ষেপণ করা হয়। পৃথিবীর মধ্যাকর্ষণ টানের প্রভাবে চাঁদের মতো এরা কক্ষপথে ঘুরে। তাহলে এদের একটা নির্দিষ্ট কক্ষপথ আছে, ওই কক্ষপথে মধ্যাকর্ষণ টান অর্থাৎ মহাকর্ষ বলের প্রভাবে ঘুরে। কৃত্রিম উপগ্রহ চাঁদের তুলনায় অনেক ছোট হয়। আমরা জানি চাঁদ একটা উপগ্রহ, এটা হচ্ছে পৃথিবীর উপগ্রহ। তাহলে কৃত্রিম উপগ্রহ চাঁদের তুলনায় অনেক ছোট এবং চাঁদের তুলনায় অনেক নিচু নিচু দিয়ে পৃথিবীতে ঘুরে। অর্থাৎ চাঁদটা যতটুকু উঁচুতে আছে কৃত্রিম উপগ্রহটা তার চেয়ে অনেক নিচে থাকে। নির্দিষ্ট কক্ষপথে ঘোরার জন্য এদেরকে প্রয়োজনীয় দ্রুতি দেওয়া হয়। দ্রুতি আর বেগ প্রায় একই জিনিস, অর্থাৎ কতটুকু দ্রুত ঘুরবে একটা বেগ দেওয়া হয়, এটাই হচ্ছে দ্রুতি। পৃথিবী থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতা যত বেশি হবে দ্রুতি তত কম হবে, অর্থাৎ উপরের দিকে গেলে দূরত্বটা কমে যাবে। একটু তোমারে দেখাই আমি, এখান থেকে যদি একটা বল আমি উপরের দিকে নিক্ষেপ করি, দেখবা উঠতে উঠতে একটা সময় থেমে যাবে, অর্থাৎ ধীর গতির হয়ে যাবে। ধীর গতির হইয়া আবার নিচের দিকে পড়া শুরু করবে। তাহলে এরকম উপরের দিকে গেলে তার উচ্চতা যত বেশি হবে দ্রুতি তত কমতে থাকবে, ফলে পৃথিবীকে প্রদক্ষিণ করতে এরা সময় নেবে। আমরা জানি 24 ঘন্টায়, আমরা জানি পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে 24 ঘন্টায় একবার পাক খায়, অর্থাৎ পৃথিবী যে তার অক্ষটা আছে অক্ষের চারদিকে 24 ঘন্টায় একবার ঘুরে। সুতরাং কোনো কৃত্রিম উপগ্রহী যদি 24 ঘন্টায়, পৃথিবী নিজেও 24 ঘন্টায় একবার ঘুরতেছে, আবার যদি কৃত্রিম উপগ্রহটাও 24 ঘন্টায় একবার ঘুরে, তাহলে পৃথিবী থেকে এটি স্থির মনে হবে।
তাহলে পৃথিবী থেকে এটি স্থির, অর্থাৎ সেও 24 ঘন্টায় ঘুরতেছে, উপগ্রহও 24 ঘন্টায় ঘুরতেছে, সেই হিসাবে এটাকে স্থির মনে হবে। এখানে ইতিহাস আছে, কবে কোথায় থেকে কিভাবে প্রেরণ করছে, কে প্রথম গেছে, কে দ্বিতীয় গেছে, কে তৃতীয় গেছে, কোন পুরুষ সর্বপ্রথম ভ্রমণ করছে, কোন নারী সর্বপ্রথম ভ্রমণ করছে, সব ইতিহাসটুকু তোমরা এটুকু থেকে পড়ে নিবা একদম মুখস্থের মতো করে। এমসিকিউ, জাস্ট এমসিকিউ, অন্য কিছু না। এটা বলছে কৃত্রিম উপগ্রহ, অর্থাৎ মানুষের পাঠানো যে সকল মহাকাশযান পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে, তাদের ইতিহাসগুলা বর্ণনা করছে, কে কত সালে পাঠাইছে। এভাবে এখন পড়ব কৃত্রিম উপগ্রহ যে ঘুরে, এটা স্থির রয়েছে কিভাবে, অর্থাৎ পৃথিবীতে চলে আসে না কেন? এটা ঘুরে কেন্দ্রমুখী বল বা টানে, পৃথিবীর চারদিকে ঘোরার জন্য এর একটা কেন্দ্রমুখী বল প্রয়োজন, অর্থাৎ যেই বলটা তাকে কেন্দ্রের দিকে টানে এরকম একটা বল প্রয়োজন। আর এই কৃত্রিম উপগ্রহগুলা মূলত মহাকর্ষ বলের প্রভাবে কিন্তু ঘুরতেছে। এই যে এই বলটা যে আছে, আকর্ষণ বলটা, এই কেন্দ্রমুখী বল, অর্থাৎ পৃথিবীর তারে টানতেছে, পৃথিবীর কেন্দ্র টানতেছে, তাহলে এটা হবে অভিকর্ষ বল। আবার দেখো এই দেখো কৃত্রিম উপগ্রহটা যে ঘুরে, এটা স্থির থাকে কিভাবে, কত বেগ দিতে হয়? কৃত্রিম উপগ্রহকে প্রায় 250 কিলোমিটার উপরে রাখতে হয় এবং 8 kilometre per hour, 8 kilometre per hour বেগ দিতে হয় এই বেগে, অর্থাৎ এক ঘন্টায় 8 কিলোমিটার বেগ, অর্থাৎ উপগ্রহটা এক ঘন্টায় প্রায় 8 কিলোমিটার পথ অতিক্রম করবে এবং এটা 250 কিলোমিটারের উপরে থাকলে তখন এটা পৃথিবীর চারদিকে ঘুরবে, অর্থাৎ উপগ্রহে পরিণত হবে। এর চাইতে বেশি বেগ দেওয়া সম্ভব না। কেন? কারণ বেশি বেগ দিতে গেলে তীব্র সংঘর্ষে তাপ উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হওয়ার পর বস্তুটা পুড়ে ছাই হয়ে যেতে পারে। তারপর কি করা হয়, তিনটা রকেটের সাহায্যে উপগ্রহকে উচ্চতায় তুলে পৃথিবীর সমান্তরালে একটা বেগ দেওয়া হয়, তারপর চারদিকে ঘুরতে থাকে। এই তো। তারপর একটা উদাহরণ দিয়ে আছে, এই জায়গায় একটু দেখে নিব, নিজেরা পড়বা। ধন্যবাদ সবাইকে।